বিসমিল্লাহির রহমানির রহিম। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন ফি দারসিনা আল-ইয়াউম ইনশাআল্লাহ সানাতাআল্লাম ওয়া সানা'রিফ কাইফা নুআররিফু আনফুসানা আমামাল আখারিন। আমরা আজকের ক্লাসে শিখব কিভাবে নিজেদেরকে অন্যের সামনে পরিচয় করিয়ে দিব, নিজের পরিচিতি কিভাবে অন্যের সামনে তুলে ধরব। সাহে
সহিহ।
নাম।
কাইফা নু'রিদু তাআরুফানা আমামাল আখারিন আও কাইফা নু'রিদু তা'রিফানা আমামাল আখারিন আও হাউইয়াতানা আমামাল আখারিন, অন্যদের সামনে কিভাবে নিজেদের পরিচয় তুলে ধরব। সাহি?
সহিহ।
সহিহ।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন অনুষ্ঠান বা সভা সমাবেশে উপস্থিতি মণ্ডলীর সামনে নিজের পরিচয় কিভাবে তুলে ধরবেন এই বিষয়ে। কাইফা নুআররিফু আনফুসানা ফিন নাদাওয়াতি ওয়াল হাদারাতি ওয়া আইদান আও আলা আমামিল হুদুর। নাম,
নাম।
উপস্থিতির সামনে বা উপস্থিতি মণ্ডলীর সামনে নিজের পরিচয় কিভাবে তুলে ধরবো সেটা উপস্থিতি মণ্ডলী হতে পারে আমাম আল হুদুর। আমাম আল হুদুর মানে কি? উপস্থিতি মণ্ডলী। অথবা অনুষ্ঠানে হতে পারে আন্নাদাওয়াত, নাদওয়াতুন, নাদাওয়াতুন অনুষ্ঠান, সেমিনার, নাদওয়াতুন নাদাওয়াতুন সেমিনার, সেমিনার অনুষ্ঠান। অথবা হাফলাতুন, হাফলাতুন মজলিস, সভা, সভা সমাবেশ, হাফলাতুন হাফালাতুন জমা হাফালাতুন। অথবা মু'তামারুন, মু'তামারুন অর্থ হচ্ছে কি? সেমিনার। মু'তামারুন অর্থ কি? সেমিনার। মু'তামারাতুন, মু'তামারুনের জমা মু'তামারাতুন। তাহলে কাইফা নুআররিফু আনফুসানা আমামাল আখারিনা ফিল হাফালাতি আউন নাদাওয়াতি আউল হাদারাতি আও আমামাল হুদুর আও ফিল মু'তামারাতি। নাম, সভা সমাবেশ, সভা সমিতি, মহাসম্মেলন, সেমিনারে অথবা উপস্থিতিদের সামনে নিজের পরিচয় কিভাবে তুলে ধরব, বেশ কিছু বিষয় আছে সামনে।
নাম।
প্রথম বিষয় হচ্ছে নিজের পরিচয় তুলে ধরা, নিজের পরিচয়ের সাথে নিজের বয়স বলা এবং নিজের অবস্থান জানানো। অবস্থান জানানোর সাথে সাথে নিজের অবস্থান মানে নিজের বসবাসের জায়গা বলা। বসবাসের জায়গা বলার ক্ষেত্রে এখানে একা থাকেন নাকি পরিবারের সাথে থাকেন সেই বিষয়গুলোও বলা, এবং নিজের ঠিকানা বলা, নিজের পূর্ণ ঠিকানা বলা। নিজের পূর্ণ ঠিকানা বলার পর নিজের দিন সম্পর্কে, ধর্ম সম্পর্কে বলা, তারপর আপনার পেশা বলা, পেশা কোথায় কি করছেন পেশা বলা। পেশা বলার পর উপস্থিতি থেকে বিদায় নেওয়া, তাদের জন্য দোয়া চেয়ে বিদায় নেওয়া। এই কয়েকটি বিষয় সংক্ষিপ্তভাবে থাকবে। সর্বপ্রথম আত্তাহিয়া, সালাম দিতে হবে। কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কারো সামনে গিয়েছেন, কোনো একটা অনুষ্ঠানে গিয়ে দাঁড়িয়েছেন অথবা কোনো মানুষের সামনে দাঁড়িয়েছেন, আপনাকে পরিচয় দিবেন, তখন কি বলতে হবে? সর্বপ্রথম সালাম দিতে হবে। এরপর নিজের নাম বলতে হবে, ইসমি বাশিরুন, ইসমি বাশিরুন, আমার নাম বাশির।
বাশির।
আচ্ছা, আপনার নাম বাশির, তাহলে আপনার বাবাকে?
বাশির।
ইসমু ওয়ালিদি আব্দুল করিম, ইসমু ওয়ালিদি আব্দুল করিম, যে আমার বাবার নাম আব্দুল করিম, আমার বাবার নাম আব্দুল করিম। এরপরে উমরি খামসাতা আশারা সানাতান, আমার বয়স 15 বছর, আমার বয়স 15 বছর। উমরি খামসাতা আশারা সানাতান মানে আগে নিজের থেকে পরিচয় শুরু করতে হবে, আমার বয়স 15 বছর।
15।
এখন কারো বয়স 30 বছর, তাহলে কি বলবেন? উমরি সালাসুনা সানাতান, উমরি সালাসুনা, উমরি সালাসুনা সানাতান, আমার বয়স 30 বছর। কারো বয়স 31 বছর, উমরি ইহদাউ ওয়া সালাসিন, ইহদাউ ওয়া সালাসিন, 31 বছর। যার যেই বয়স সেটা এখানে উল্লেখ করবেন। আচ্ছা, এরপরে 28 হলে উমরি সামানিয়াতু ওয়া ইশরিনা, ইশরুনা মানে হচ্ছে 20, ইশরুনা কত?
28 হলে
20, আর সামানিয়াতুন কত?
20।
8, সামানিয়া কত?
সামানিয়াতুন হচ্ছে 8।
8। আচ্ছা, প্রত্যেকে নিজেদের বয়স বানিয়ে নেবেন।
8।
আচ্ছা, এরপর বয়স বলার পর নিজের অবস্থান সম্পর্কে বলবেন। অবস্থান সম্পর্কে দেখুন এখানে কি বলা হচ্ছে, আনা আসকুনু ফি দাকা মা ওয়ালিদি ওয়া ওয়ালিদাতি। আনা আসকুনু ফি দাকা অর্থ কি?
আসকুনু ফি ঢাকা, আমি ঢাকায় বসবাস করি
আনা আসকুনু ফি দাকা, আমি ঢাকায় বসবাস করি, মা ওয়ালিদি ওয়া ওয়ালিদাতি, আমার বাবা মায়ের সাথে।
বাবা এবং দাদার সাথে।
অথবা আও বিলাফদিন আখার, অথবা অন্য শব্দে বলতে পারেন আসকুনু ফি দাকা মা ওয়ালিদাইয়া, আমি আমার মা বাবার সাথে, মা ওয়ালিদাইয়া, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, ওয়ালি ওয়ালিদাইয়া মানে মা বাবা, ওয়ালিদানে মানে মা বাবা দুইজন একসাথে একই শব্দে, তাসনিয়া। আচ্ছা, আসকুনু ফি দাকা মা ওয়ালিদাইয়া অথবা মা ওয়ালিদি ওয়া ওয়ালিদাতি, দুইটাকে আলাদা করে বলতে পারেন যে আমি আমার মা বাবার সাথে কোথায় থাকি? ঢাকায় থাকি। আচ্ছা, অথবা এখানে বলতে পারেন আও আসকুনু ফি দাকা মাআল উসরাতি, আমি আমার পরিবারের সাথে কোথায় থাকি? ঢাকায় বসবাস করি। আমি আমার পরিবারের সাথে কোথায় থাকি? ঢাকায় বসবাস করি বা ঢাকায় থাকি। অথবা আপনি বলতে পারেন যে আমি ঢাকায় বসবাস করি আমার ভাইয়ের সাথে, আসকুনু ফি দাকা মা আখি, মা আখি, আমি আমার ভাইয়ের সাথে কোথায় থাকি? ঢাকায় থাকি। আচ্ছা, এরপর আপনার ঠিকানা আসবে। ঠিকানা এর আরবি হচ্ছে উনওয়ানুন, অর্থ কি? ঠিকানা। উনওয়ানুন অর্থ কি? ঠিকানা। আচ্ছা, উনওয়ানুন ঠিকানা, তাহলে উনওয়ানি হাকাযা, যে আমার ঠিকানা এমন, আল কারিয়া হিম্মতনগর আল মুহাফাযা, কারিয়া মানে গ্রাম, গ্রাম হচ্ছে হিম্মতনগর, আপনি আপনার নাম, আপনার গ্রামের নাম বলবেন। আল মুহাফাযা গৌরীপুর, আপনি আপনার উপজেলা বলবেন, মুহাফাযা উপজেলা। আল মুদিরিয়াতু মুমিন শাহিয়ুন, যে মুদিরিয়া মানে হচ্ছে জেলা, মুদিরিয়া মানে কি? জেলা, মুদিরিয়া জেলা, মুমিন শাহী।
জেলা।
এখন এখানে যদি আপনার বিভাগ আসে তাহলে মিন কিসমি দাকা, ঢাকা বিভাগের, কিসমুন মানে বিভাগ, কিসমুন মানে বিভাগ, এখানে মিন কিসমি দাকা অথবা মিন কিসমি সীতাগঞ্জ অথবা মিন কিসমি বারিসাল অথবা মিন কিসমি সিলহাত অথবা মিন কিসমি রাজশাহী অথবা মিন কিসমি রংপুর, রাংপুর, সাহি, এইভাবে।
সহিহ।
এরপর আপনার জাতীয়তা বলবেন আনা বাংলাদেশিয়ুন, আনা বাংলাদেশিয়ুন, আমি বাংলাদেশি। দীনিয়াল ইসলাম, আমার ধর্ম ইসলাম, আমার ধর্ম ইসলাম।
গ্রাম।
এখন আপনি যদি বিবাহিত থাকেন তাহলে এখানে বলবেন আনা মুতাজাউবিজুন, আনা মুতাজাউবিজুন, এখানে নেই, আমরা দেইনি। হ্যাঁ, যদি বিবাহিত থাকেন বলবেন কি আনা মুতাজাউবিজুন, অথবা যদি অবিবাহিত থাকেন তাহলে লিখবে, তাহলে বলবেন হচ্ছে যে তাহলে আনা আযাবু, আমি অবিবাহিত। আযাবু মানে কি? অবিবাহিত, আমি অবিবাহিত। কি বলবেন? আনা আযাবু, আমি অবিবাহিত। আচ্ছা, এখন আপনার পেশা আসবে। পেশা কি? আপনি যদি ছাত্র হন তাহলে দেখুন আনা তিলমিজুন ফি সাফি সাদিস, আপনি ছাত্র হলে ছাত্র, কিন্তু কোন বিভাগে পড়েন? যে আমি ফি সফে সাদিস, আমি সপ্তম শ্রেণীতে পড়ি, অথবা আমি ইন্টারমিডিয়েটে পড়ি, তাহলে বলবেন আনা তিলমিজুন ফি মারহালাতি সানবিয়্যা, ফি মারহালাতি সানবিয়্যা, ফিল মারহালাতি সানবিয়্যা, ফিল মারহালাতি সানবিয়্যা, যে আমি ইন্টারমিডিয়েটে পড়াশোনা করি। এখন যদি আপনি ইন্টারমিডিয়েটের উপরে গিয়ে আপনি পড়েন তাহলে আপনি বলতে পারেন আনা তিলমিজুন ফিল মারহালাতিল ফাদিলা, ফি মারহালাতি ইল ফাদিলা, যে আমি ফদিলাতে পড়ি, ফজিলায় পড়ি। অথবা যদি আপনি আরও উপরে বলেন যে আমি মাস্টার্স পড়তেছি, তাহলে আনা তিলমিজুন ফি মারহালাতি মাজিস্তির, অথবা লিনাইলি শাহাদাতিল মাজিস্তির, যে আমি মাস্টার্স বিভাগে পড়ছি অথবা মাস্টার্স সার্টিফিকেট নেওয়ার জন্য পড়ছি, আমি মাস্টার্স সার্টিফিকেট গ্রহণ করার জন্য কি করছি, আমি আছি। তাহলে কি বলতে হবে? আনা তিলমিজুন লিনাইলি শাহাদাতিল মাজিস্তির, লিতানাউলি, লিনাইলু নালা ইয়ানালু অর্থ হচ্ছে গ্রহণ করা, পাওয়া, চাওয়া, অর্জন করা, নালা ইয়ানালু। আচ্ছা, অথবা তানাওয়ালা ইয়াতানাওয়ালু মানে গ্রহণ করা, চাওয়া, লিতানাউলি শাহাদাতি মাজিস্তির, শাহাদাতিল মাজিস্তির। আচ্ছা, লম্বা হয়ে যাবে আপনাদের কাছে হয়তো বা এটাকে আরেকটু কষ্ট হয়ে যাবে। অথবা আপনি যদি ডক্টরেট করেন তাহলে লিখবেন আনা বাহিসুন লিনাইলি শাহাদাতি ডাক্তুরা, আনা বাহিসুন। ডক্টরেট পিএইচডি করার সময় তখন আর ছাত্র থাকে না, পিএইচডি করার সময় তখন আর কি থাকে না, ছাত্র থাকে না, তখন সে গবেষক হয়ে যায়। সাহি। আবার কোথাও কোনো কোনো ক্ষেত্রে মাস্টার্সের জায়গাতেও সে গবেষক হয়ে যায়। সাহি।
صحيح.
দুঃখজনকভাবে আমাদের দেশে দাওরা পড়ু, আমরা যারা দাওরা পড়ি, যেহেতু আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের সেই হিসেবে মাদ্রাসার আত্মসমালোচনা আমি করতেই পারি। মাদ্রাসায় আমরা দাওরা পড়ি, মাস্টার্স, আমরা নিজেদেরকে পরিচয় দিই যে আমরা মাস্টার্সের ডিগ্রি পেয়েছি, অথচ মাস্টার্সের ডিগ্রি দাওরা পড়া পর্যন্ত আমরা যেই পড়াশোনা করি, এই পড়াশোনা আমরা মাস্টার্সের অনেক উপরে করে ফেলি, কিন্তু প্রচলিত মাস্টার্স যেভাবে মাস্টার্স বলতে যা বোঝায় সেটাতে আমরা আসলে পা দিতে পারি না, সেটাতে আমরা পা দিতে পারি না, আমরা আসলে বাহেসের পর্যায়ে হতে পারি না। এটা দুঃখজনক একটা ব্যাপার। যা হোক, আমরা এখানে আসলে আত্মসমালোচনার জন্যে আসিনি, আমরা শেখার জন্য এসেছি, আমরা শেখার বিষয়টাকে প্রাধান্য দিচ্ছি। তাহলে কি বলতে হবে? আনা তিলমিজুন ফি, যদি আপনি কোনো ক্লাস বলতে চান তাহলে, যদি আপনি পঞ্চম শ্রেণী বলতে চান তাহলে কি বলবেন? ফি সফিল খামিসি, ফি সফিল খামিসি, আনা তিলমিজুন ফি সফিল খামিসি।
خامس. خامس.
যদি আপনি বলুন যে আমি প্রথম শ্রেণীর ছাত্র, তাহলে কি বলতে হবে?
خامس.
আনা তিলমিজুন ফি সফিল আউয়ালি, ফি সাফিল আউয়ালি, ফি সাফিল আউয়ালি।
في الصف الأول. أول.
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 আচ্ছা, অথবা এখন যদি আপনি বলতে চান যে আমি আরবি প্রথম বর্ষে পড়ি, তাহলে কি বলতে হবে? আনা তিলমিযুন ফি সাফিল আউয়াল মিনাল আরবিয়াতি, মিনাল আরবিয়াতি। আমি আরবি প্রথম বর্ষে পড়ি, আমি আরবি প্রথম বর্ষে পড়ি।
عربي.
কি বলতে হবে? আনা তিলমিযুন ফি সাফিল আউয়াল মিনাল আরবিয়া। এখন যদি আপনি বলেন যে আমি আরবি দ্বিতীয় বর্ষে পড়ি, তাহলে কি বলতে হবে? আনা তিলমিযুন ফি সাফিল সানি মিনাল আরবিয়াতি।
ثاني. عربية.
যদি বলি যে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, তাহলে কি বলতে হবে?
أنا
আনা
تلميذ
تلميذ في الصف
তিলমিযুন
في الصف الثاني.
الثاني
ফি সাফি সানি মিনাল আরবিয়া।
من العربية.
যদি বলি যে আমি আরবি তৃতীয় বর্ষে পড়ি, তাহলে কি বলতে হবে?
أنا تلميذ في الصف الثلاثة
أنا
ফি সাফি সালিসি মিনাল আরবিয়া।
تلميذ في الصف الثاني.
আনা তিলমিযুন ফি সাফি সালিসি মিনাল আরবিয়া।
عربية.
عربي.
আচ্ছা, এখন আরবিয়া, কিন্তু আমি যদি বলি যে না আমি ইবতেদায়ী প্রথম বর্ষে পড়ি, কিসে পড়ি? এভাবে তো হলোই, এভাবে বলতে যাবেন।
ابتدائي.
কিন্তু যদি বলেন যে আমি ইবতেদায়ী প্রথম বর্ষে পড়ি, তাহলে কি বলতে হবে?
أنا تلميذ في الصف.
কি বলতে হবে? আনা তিলমিযুন ফি সাফিল আউয়ালি মিনাল ইবতিদাইয়্যা। আনা তিলমিযুন ফি সাফিল আউয়ালি মিনাল ইবতিদাইয়্যা, সাহিহ?
ابتدائية.
মিনাল ইবতিদাইয়্যা, যে আমি প্রাথমিক মানে প্রাথমিক স্তরের প্রথম শ্রেণীতে পড়ি। আচ্ছা, যদি বলেন যে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, মানে প্রথম একবারে প্রাথমিক লেভেলের দ্বিতীয় শ্রেণীতে পড়ি, তাহলে কি বলতে হবে? আনা তিলমিযুন ফি সাফিল সানি মিনাল ইবতিদাইয়্যা।
أنا تلميذ في الصف الثاني.
আচ্ছা, আপনি কোনো ক্লাস বললেন না, শুধু বললেন যে আমি প্রাথমিকে পড়ি। আমি কিসে পড়ি? প্রাথমিক স্তরে পড়ি। তাহলে কিভাবে বলতে হবে? আনা তিলমিযুন ফিল মারহালাতিল ইবতিদাইয়্যা।
أنا
ফিল মারহালাতুন মানে স্তর, মারহালাতুন মানে কি?
مرحلة
স্তর। মারহালাতুন অর্থ কি?
স্তর।
স্তর। তাহলে আনা তিলমিযুন ফিল মারহালাতিল ইবতিদাইয়্যা, সাহিহ?
স্তর। নাম।
صحيح.
আচ্ছা, এখন আপনি ইবতিদাইয়ের পরে আপনি মাধ্যমিক, আপনি মাধ্যমিকে পড়েন, কিসে পড়েন? মাধ্যমিকে পড়েন।
মাধ্যমিক।
মাধ্যমিক।
তাহলে কি বলবেন? আনা তিলমিযুন ফিল মারহালাতিল মুতাওয়াসসিতা, ফিল মারহালাতিল মুতাওয়াসসিতা, সাহিহ?
صحيح.
মুতাওয়াসসিতা, মুতাওয়াসসিতা, যে আমি মাধ্যমিক লেভেলে পড়ি। আনা তিলমিযুন ফিল মারহালাতিল সাহিহ।
صحيح.
আচ্ছা, এখন বললেন যে আমি উচ্চ মাধ্যমিকে পড়ি। কিসে পড়ি?
উচ্চ মাধ্যমিক।
উচ্চ মাধ্যমিক।
উচ্চ মাধ্যমিকে পড়ি। তাহলে কি বলতে হবে? আনা তিলমিযুন ফিল মারহালাতি সানাউইয়্যা, ফিল মারহালাতি সানাউইয়্যা, ফিল মারহালাতি সানাউইয়্যা,
সানাউইয়া।
ثانوية.
সানাউইয়া।
ফিল মারহালাতি সানাউইয়্যা, আনা তিলমিযুন ফিল মারহালাতি সানাউইয়্যা। আচ্ছা, এরপরে যদি বলেন যে আমি উচ্চ বিদ্যালয়ে পড়ি, বাংলাদেশে কলেজের বাংলা কি কেউ বলতে পারেনি।
ثانوية.
বিগত বেশ কিছুদিন আগে আমি আমার চোখের সামনে একটি ভিডিও ক্লিপ আসছিল, সেখানে অনেকগুলো ইউনিভার্সিটির ছাত্র অথবা স্কুল কলেজের ছাত্র ছাত্রীদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে কলেজের বাংলা কি, কলেজের বাংলা কি,
মহাবিদ্যালয়, মহাবিদ্যালয়।
কেউ বলতে পারেনি।
মহাবিদ্যালয়,
জি মাশাআল্লাহ। উচ্চ বিদ্যালয় কোনটা তাহলে? যেটা উচ্চ
কলেজ।
High school.
মাধ্যমিক পর্যন্ত পড়া, হাই স্কুল। আচ্ছা ঠিক আছে।
মাধ্যমিক পর্যন্ত, মাধ্যমিক পর্যন্ত তো এটা হচ্ছে হাই স্কুল,
মহাবিদ্যালয় আর মাধ্যমিক পর্যন্ত যেটা, এটা high school,
high school.
High school. আচ্ছা, এরপরে উচ্চ মাধ্যমিক যেটা,
তারপর উচ্চ মাধ্যমিক বলতে না, এই হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক।
ثانوية.
এটা একটা হচ্ছে মাধ্যমিক, একটা হচ্ছে উচ্চ মাধ্যমিক, দুটো।
চলো হাই স্কুল যেটা নিম্ন মাধ্যমিক, মেট্রিক পর্যন্ত, এটাকে কি বলে? নিম্ন মাধ্যমিক। প্রাথমিক, নিম্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বুঝেছো?
উচ্চ মাধ্যমিক এটা হচ্ছে মহাবিদ্যালয়।
হ্যাঁ জি। আচ্ছা, তাহলে মহাবিদ্যালয় কোনটা? কলেজ। এটা কি আমরা কি বলবো?
কলেজ।
কলেজ।
আল মারহালাতু সানাউইয়া, আল মারহালাতু সানাউইয়া। আচ্ছা না, আল মারহালাতু সানাউইয়া এটা মহাবিদ্যালয়ের আগে, উচ্চ বিদ্যালয় যেটা, মানে মাধ্যমিকের আগে, মাধ্যমিকের পরে।
المرحلة الكلية.
হ্যাঁ, ওইটাকে, আরে নিজের ঘোড়া দৌড়াচ্ছেন, আল মারহালাতুল কুল্লিয়া, নিজের ঘোড়া দৌড়াইলে হবে। জি, কুল্লিয়াতুন মানে হচ্ছে কলেজ। কুল্লিয়াতুন কি?
কলেজ.
একটা প্রতিষ্ঠানের নাম।
কলেজ।
কুল্লিয়াতুন একটা প্রতিষ্ঠানের নাম, আমরা প্রতিষ্ঠানের নাম বলছি না এখানে, মানে প্রাতিষ্ঠানিক রূপরেখার নাম হচ্ছে কুল্লিয়া, মানে কলেজ। কিন্তু আমরা এখানে মানে প্রাতিষ্ঠানিক রূপরেখার কথা বলছি না, প্রাতিষ্ঠানিক রূপরেখার ভিতরে যেই মানে শিক্ষা ধারাগুলো আছে সেটার কথা বলছি। সাহি বুঝেছেন?
صحيح.
নিজামুদ্দিন, নাজিমুদ্দিন বুঝেছেন?
জি ওস্তাদ জি।
জি, তাহলে আমরা এরপরে যদি আমরা মহাবিদ্যালয়ে পড়ি, মানে মহাবিদ্যালয় স্তরে, মানে আমি মানে কি পড়ি যে এটাকে যদি বলা হয় যে কলেজ লেভেলে পড়ি, বা আমি উচ্চতর শিক্ষা অর্জন করছি, মানে উচ্চতর বলতে হ্যাঁ উচ্চতর পড়াশোনা করছি, তাহলে এখানে বলতে হবে হচ্ছে আল মারহালাতুল, একটা হচ্ছে আল মুতাওয়াসসিতার পরে হচ্ছে আল আলামিয়া, মারহালাতুল আলামিয়া, এটা রয়ে গেছে।
কলেজে।
তাহলে আনা তিলমিযুন ফিল মারহালাতিল মুতাওয়াসসিতা, আনা তিলমিযুন ফিল মারহালাতিল আলামিয়া, যেটা ইন্টারমিডিয়েট। ইন্টারমিডিয়েটটাকে কি বলি আমরা? ইন্টারমিডিয়েটটাকে কি বলি আমরা? আলিম বলি না, ইন্টারমিডিয়েট আলিম, এটাকেই আলামিয়া, আল মারহালাতুল আলামিয়া, আল মারহালাতুল আলিমিয়া, সরি আফওয়ান, আল মারহালাতুল আলিমিয়া, লামের নিচে জের, আলানা, আলা হলে তো মানে বিশ্ব, বিশ্ব হয়ে যাবে। আলাম মানে বিশ্ব আর আলিম মানে হচ্ছে জ্ঞানী, জ্ঞানী। আচ্ছা, তাহলে আল মারহালাতুল আলিমিয়া মানে হচ্ছে কি উচ্চ মাধ্যমিক, কি উচ্চ মাধ্যমিক। আচ্ছা, এরপর আমি অনার্সে পড়ি, কিসে পড়ি? অনার্সে পড়ি।
অনার্স।
অনার্স।
তখন বলতে হবে আনা তিলমিযুন ফিল মারহালাতি সানাউইয়া, ফিল মারহালাতি সানাউইয়া, আমি অনার্সে পড়ি। আমি কি পড়ি? অনার্সে পড়ি।
সানাউইয়া।
হ্যাঁ, তাহলে সানাউইয়া এটা কি অনার্স, সানাউইয়া এটা কি অনার্স,
এটা হচ্ছে অনার্স।
জি অনার্স।
অনার্স
অনার্সের পরে ফাজিলা আছে একটা, মানে ফাজিলা একটা স্তর আছে অনার্স এবং মাস্টার্সের মাঝখানে, প্রাক মাস্টার্স। আবার মাস্টার্সের পরে আরেকটা আছে কি
যেটাকে ফাজিল বলে, আমরা যে ফাজিল বলি।
এমফিল আছে। আচ্ছা চলেন তাহলে আমরা আলোচনাটা লম্বা হয়ে যাচ্ছে। মৌলিকভাবে আমরা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে প্রাথমিক স্তর আল মারহালাতুল ইবতিদাইয়া, মাধ্যমিক স্তর আল মারহালাতুল মুতাওয়াসসিতা, এরপরে উচ্চ মাধ্যমিক স্তর আল মারহালাতুল আলামিয়া, আল মারহালাতুল আলামিয়া মানে
আলমি।
উচ্চতর স্তর আল মারহালাতুল আলামিয়া, এরপরে অনার্স আল মারহালাতুস সানাউইয়া, আল মারহালাতুস সানাউইয়া মানে অনার্স। এরপরে যদি মাজিস্তির মানে শুধুমাত্র মাজিস্তির, মাজিস্তিরি মানে এখানে ফি মারহালাতিল মাজিস্তির অথবা ফি মারহালাতিল মাজিস্তির অথবা লিনাইলি শাহাদাতিল মাজিস্তির, তখন এখানে মাস্টার্স সার্টিফিকেট, তখন এখানে সার্টিফিকেটের কথা চলে আসবে। লিনাইলি শাহাদাতি দুক্তুরা, এরপরে আসবে যে আমি পিএইচডি গবেষণা করছি, আনা বাহিসুন লিনাইলি শাহাদাতি দুক্তুরা, আমি ডক্টরেট ডিগ্রি নেওয়ার জন্য কি করছি, গবেষণা করছি। আচ্ছা আমি গবেষক। এরপর আপনি কি করবেন, উপস্থিত মানুষদের কৃতজ্ঞতা আদায় করে সালাম দিয়ে বা আপনি দোয়া নিয়ে ফিরে আসবেন। শুকরান জাজিলা মা'আস সালামা, শুকরান জাজিলা মা'আস সালামা। হাল ফাহিমতুম হাযা?
এটার আগে রচনা কি?
আপনারা কি এই বিষয়টি বুঝেছেন? নিজের পরিচয় কিভাবে দিবেন? আচ্ছা, এখানে আমি যেহেতু পড়াশোনা করি, একটি রয়ে গেছে, আমি যেহেতু পড়াশোনা করি, এখন কোথায় পড়াশোনা করি এটি খুব গুরুত্বপূর্ণ, এটা ছুটে গিয়েছিল। কোথায় পড়াশোনা করি, আমার প্রতিষ্ঠানের নাম বলতে হবে। ইসমু মাদ্রাসাতি Mahadus Saqafa Bangladesh, ইসমু মাদ্রাসাতি Mahadus Saqafa Bangladesh. এটা তো আপনি মাদ্রাসা লেভেলে মানে প্রাথমিক লেভেলে পড়াশোনা করছেন। এখন যদি আপনি মাদ্রাসায় পড়ছেন না, আপনি মানে যেহেতু অনার্স করছেন, তার মানে আপনি কলেজে পড়ছেন, তাহলে কি বলতে হবে? ইসমুল কুল্লিয়াতি, ইসমুল কুল্লিয়াতি, ইসমুল কুল্লিয়াতি ফোলা, মানে যে কোনো একটা নাম বলে দিবেন। এরপরে আপনি ইউনিভার্সিটিতে পড়ছেন, তাহলে কি বলতে হবে? ইসমুল জামিআতি, ইসমুল জামিআতি, যে আমি জামিয়া পড়ছি। হ্যাঁ, এখানে মাঝখানে একটা জিনিস রয়ে গেছে, সেটা হচ্ছে মাদ্রাসাতুন। এটা হচ্ছে ইবতিদায়ী স্তরের জন্য। মাদ্রাসাতুন এটা কিসের স্তরের জন্য খুব ভালো করে বুঝবেন। আমাদের দেশে এটা একটা জগা খিচুড়ি বানিয়ে রাখা হয়েছে, আমাদের দেশে বিশেষ করে মাদ্রাসা লেভেলগুলোতে জগা খিচুড়ি বানিয়ে রাখা হয়েছে। আপনি প্রথমে যদি বলেন যে আপনি মক্তবে পড়েন, তাহলে মক্তবকে আরবিতে বলা হবে হচ্ছে কুত্তাব। মক্তবকে আরবিতে কি বলা হবে? কুত্তাব।
কুতাব।
কুত্তাব কাতাতিব। কুত্তাব এর জমা কি? কাতাতিব। সহিহ? এটা হচ্ছে মক্তব। মক্তবের পরে আপনি মাদ্রাসায় আসবেন। তো মাদ্রাসার মাঝেও বেশ কিছু স্তর আছে। একটা হচ্ছে রাউদাতুল আতফাল। রাউদাতুল আতফাল মানে হচ্ছে কি? কিন্ডার গার্ডেন। রাউদাতুল আতফাল মানে কি? কিন্ডার গার্ডেন, কেজি 1 2 যেগুলো প্লে নার্সারি।
কিন্ডারগার্টেন।
রাউদাতুল আতফাল মানে কিন্ডার গার্ডেন, প্লে 1 2 3 এগুলো। আচ্ছা, রাউদাতুল আতফাল বলে এগুলোকে। রাউদাতুল আতফাল মানে প্লে নার্সারি, প্লে নার্সারি এই দুইটাকেই বলবে। প্লে নার্সারি এই দুইটাকে রাউদাতুল আতফাল বলবে। রাউদাতুল আতফাল, প্লে নার্সারি এই দুইটাকে রাউদাতুল আতফাল বলবে। কিন্তু এর আগে আরেকটা বিভাগ আছে আরবিতে, আরেকটা বিভাগ আছে, সেটাকে আরবরা করে আল হাদানা, কিসমুল হাদানা, কিসমুল হাদানা। হাদানা হেদনুন, হেদনুন মানে হচ্ছে কুল, হেদনুন মানে কি?
হাদনা।
কুল। আচ্ছা, এটাকে বাংলায় কি বলে? আমার বাংলার উপর আমার খুবই খুবই দুর্বল অবস্থান, বাংলা অনেক শব্দ আমি জানি না, এটা আমার দুর্বলতা আমি প্রকাশ করছি। বাংলায় এটাকে ইংরেজিতে বলে, আপনারা বাংলা বানান, ইংরেজিতে বলে চাইল্ড কেয়ার। ইংরেজিতে বলে কি? Child care. ইংরেজিতে কি বলে?
শিশু সনদ।
হ্যাঁ, শিশু সনদ, শিশু সনদ, সাহি, মাশাআল্লাহ।
সনদ,
চাইল্ড কেয়ার, শিশু সনদ, শিশু, আবার শব্দটা বলবেন?
শিশু সদন নাকি
সদন, সদন, জি জি জি, এটার জন্য আমি এ করছিলাম, শিশু সদন, শিশু সদন। তাহলে এটাকে আরবরা এটাকে, আরে যার কাছ থেকে আওয়াজ আসছে মেহরবানি করে মিউট করে রাখুন না। জি, শিশু সদন, শিশু সদনটাকে,
আলমাস ভাই, আপনি বন্ধ করুন আলমাস।
শিশু সদনটাকে আরবিতে বলা হয় হচ্ছে হাদানা। কি বলে? হাদানা। হাদানা শিশু সদন, একদম এমন বাচ্চা যাকে কোলে পিঠে করে মানুষ করতে হয়, যাকে সবকিছু তার সবকিছুই কেয়ার আর করতে হয়, সবকিছুই যত্ন করতে হয়, তাকে বলা হয় আরবিতে হাদানা, কিসমুল হাদানা, কিসমুল হাদানা।
সাধনা।
আরবদের মাঝে এটার অনেক প্রচলন আছে। এরপরে দ্বিতীয় স্তরে আসে হচ্ছে রাউদাতুল আতফাল, রাউদাতুল আতফাল, প্লে নার্সারি যেটা, প্লে নার্সারি যেটা, এটাকে রাউদাতুল আতফাল। এরপরে ওই যে কিসম চলে আসে, মানে সুফুফ চলে আসে, আসফুল আউয়াল, আসফুল সানি, আসফুল সালিস, আসফুল রাবে, আসফুল খামিস, এগুলো চলে আসে মিনাল ইবতিদাইয়া। আচ্ছা, ইবতিদায়ী পড়াশোনা শেষ, মানে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইবতিদায়ী পড়াশোনা শেষ। এরপরে যে পড়াশোনাটা নিম্ন মাধ্যমিক এবং মাধ্যমিক, এই যে পড়াশোনাটা, এটা যেই জায়গায় করা হয়, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, এই তিনটা লেভেলের যে পড়াশোনাটা করা হয় এটাকে বলা হয় মাহাদ। কি বলে? মাহাদ, মাহাদ, মাহাদ বলে।
মাহাদ,
তাহলে প্রথমে ছিল কুত্তাব মানে মক্তব, মাকতাব, কুত্তাব, মক্তব। এরপরে মক্তবের পরে আসছে কি? মাদ্রাসা, ইবতিদায়ী পর্যন্ত, এটা কি? মাদ্রাসা, সাহে মাদ্রাসাতুন। এরপরে মাদ্রাসাতুনের দ্বিতীয় স্তর কি? মাহাদ। আরবিতে কি বলে? মাহাদ। মানে এখানে কোন পড়াশোনাটা আসবে?
মাহাদ।
নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এটাকে কি বলবে? মাহাদ বলবে। একদম আপনি ধরতে পারেন শাহাদাতুল আলিমিয়া, মানে আলিম সার্টিফিকেটের আগ পর্যন্ত, আলিম সার্টিফিকেটের আগ পর্যন্ত, আলিম পড়ার আগ পর্যন্ত এটাকে কি বলবে? মাহাদ বলবে। আচ্ছা, এরপরে আলিম এবং আলিমের পরবর্তী আলিম সানাউইয়া, এগুলো হচ্ছে কুল্লিয়া। এরপরের স্তরটা কি? কুল্লিয়া, কুল্লিয়াতুন মানে অনার্স লেভেল পর্যন্ত, মাস্টার্স লেভেল পর্যন্ত, প্রায় মাস্টার্সের আগ পর্যন্ত এটাকে কি বলবে? কুল্লিয়াতুন বলবে। এরপরে মাস্টার্স এবং পিএইচডি যেখানে থাকবে সেটাকে কি বলবে?
জামিআতুন বলবে ইউনিভার্সিটি, জামিআতুন বলবে ইউনিভার্সিটি। এখন তো মাশাআল্লাহ আমাদের এর মাদ্রাসা লেভেলগুলোতে প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রত্যেকটা জায়গায় জায়গায় ভাড়া একটা ফ্ল্যাটে এবং গলি গলিতে জামিয়ার অভাব নেই। হাজার হাজার লাখো লাখো জামিয়া আমাদের দেশে। অথচ জামিয়া অর্থ কি?
বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়। তার মানে আপনার গলিতে যেই মাদ্রাসাটি আছে জামিয়া নামে, সেটাও একটা বিশ্ববিদ্যালয়। কত সুন্দর নিজাম আমরা বানিয়েছি বাংলাদেশে, তাই না? আরবরা যখন শুনে যে, যখন আমরা আমাদের দেশ থেকে হজ করতে যায় কেউ অথবা উমরা করতে যায়, তখন গিয়ে বলে যে আনা মুদাররিস বি জামিয়াতিল ইসলামিয়া ফোলা ফোলা, তখন আরবদের চোখ বড় হয়ে যায়, আরে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর চলে আসছে আমাদের সামনে, অথচ উনি গলির, অথচ উনি নোরানির শিক্ষক, অথচ উনি হেফজখানার শিক্ষক, অথচ উনি ইবতিদায়ীর শিক্ষক, কিন্তু আরবরা ওনার নাম পরিচয়। এই জন্য আরবরা আমাদের প্রতি খুব বদজন, আরবরা আমাদের প্রতি খুবই মানে খারাপ ধারণা রাখে। আমরা এই শিক্ষা ব্যবস্থাটাকে এরকম ভঙ্গুর অবস্থা করে দিয়েছি। অনেক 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 ধন্যবাদ, জাযাকুমুল্লাহ। আজকের ক্লাসে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। আগামী ক্লাসে এই বিষয়টার উপরে প্রত্যেকে নিজের পরিচয় পরিচিতি তুলে ধরতে হবে। আপনারা এমনভাবে শিখে আসবেন। আমাদের ক্লাস রেকর্ড আছে, এই ক্লাস রেকর্ডটা একবার নয়, পাঁচবার নয়, 10 বার করে হলেও ও শুনবেন। শুনে আমরা যে সকল শব্দ এখানে নিয়ে এসেছি সবগুলো শব্দ আপনারা নিজেদের মাঝে ব্যবহার করবেন। ব্যবহার করে ইনশাআল্লাহ নিজের পরিচয় কিভাবে দিতে হবে সেটা শিখে আগামী ক্লাসে আমাদেরকে সবাই আর পক্ষ থেকে আমরা শুনবো, আমাদেরকে শোনাতে হবে, নিজের পরিচয় উপস্থাপন করতে হবে। পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।